পানছড়ি উপজেলা ছাত্রদল, যুবদল।
খাগড়াছড়ি জেলার পানছড়িতে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়া এর বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছয় জানুয়ারি বিকেল তিনটা তিরিশ মিনিটে তিন নং পানছড়ি সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল পাইলট ফর্ম এলাকায় এবং বিকেল পাঁচটায় পাঁচ নং উল্টাছড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল মোল্লাপাড়া এলাকায় এ অনুষ্ঠানের আয়োজন করে। পানছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ ইদ্রিস আলী এর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল নোমান সাগর।
যতবারই এই দেশ বিপদে পড়েছে ততবারই উনি এদেশের ক্রান্তি লগ্নে উনি এদেশের হাল ধরেছেন, জিয়া পরিবারের দেশের হাল ধরেছে। সেই শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন তারেক রহমান ইতিমধ্যে দেশে ফিরেছে ফিরেছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পানছড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী।
আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। সেই ফ্যাসিস্ট হাসিনার কারণে আমরা নিশ্চিত করে বলতে পারি, তাকে বিষক্রিয়ার মাধ্যমেই তাকে মৃত্যুর জন্য মৃত্যুর পথে ধাবিত করা হয়েছে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাইদুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম খলিল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমানুল্লাহ, পানছড়ি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ দিদারুল আলম, উপজেলা ছাত্রদলের নেতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আমানুল্লাহ। আরও উপস্থিত ছিলেন পানছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ক আলাউদ্দিন। আলোচনা শেষে মিলাদ ও দোয়া পরিচালনা করেন পাইলট ফর্ম জামেদ মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আফসার হোসেন এবং মোল্লাপাড়া দারুল উলুম হেফজোখানা ও এতিমখানা মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ জাকারিয়া। দোয়া মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করেন এবং দেশ জাতির কল্যাণে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলকে আরও সুসংগঠিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। ডেস্ক নিউজ, কালচক্র চব্বিশ।